তাহলে আমাদের বাংলাদেশে আন্তর্জাতিক হাফেজ অনেক আছে, হাফেজ নাজমুস সাকিব আছে, হাফেজ জাকারিয়া আছে, হাফেজ তাকরিম আছে, হাফেজ কয়েকদিন আগে মিশর থেকে একজন আসলো, হাফেজ আনাস আছে। এত বিশ্বজয়ী হাফেজ, কিন্তু বড় দুঃখ হয়, বড় আফসোস লাগে, খেলোয়াড়রা 9 দেশের সাথে হারার পরে এক দেশের সাথে জিতে গেল, তাই 2 কোটি টাকা পুরস্কার ঘোষণা করলেন। আর আমার বাংলার সোনার ছেলেরা হাফেজ আবু রাইহানেরা, হাফেজ আনাসরা যখন এই এয়ারপোর্ট দিয়ে আসে তখন সরকারি রাষ্ট্রীয় সম্মাননা আপনারা দিতে পারেন না, সরকারি মর্যাদা আপনারা দিতে পারেন না। তার মানে বোঝা গেল বাংলাদেশে আগেও বৈষম্য ছিল, এখনো বৈষম্য আছে। বাংলাদেশ এখনো ঠিক হয় নাই। এদেশ মুসলমানদের দেশ, এই দেশের ভেতরে আপনি খেলোয়াড়দেরকে এত সম্মান দিচ্ছেন আর কোরআনের হাফেজদেরকে সম্মান দিচ্ছে না, এই দেশের রহমত আসবে কিভাবে? এত মারামারি কেন? এই দেশে এত মুসলমান, কিন্তু কোরআনের হাফেজ আলেমদেরকে আজকে সম্মান দিতে জানে না। কথা বলেন ঠিক না ঠিক? অথচ নবী বলেছেন, কোন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক। আলেম হও, পারো নাই আলেমের ছাত্র হও, পারো নাই আলেমদের কথাগুলো শোনো, পারো নাই আলেমদেরকে মুহাব্বত করো। মুহাব্বত যদি না করতে পারো সাবধান, 5 নম্বর যায় না, ফাতাহলিক, ধ্বংস হয়ে যাবো। তাহলে আলেমদেরকে মুহাব্বত করা দরকার আছে না নাই? আলেমদেরকে মুহাব্বত করা, হাফেজ কোরআনদেরকে মুহাব্বত করা, এটা জান্নাতে যাওয়ার কারণ, জান্নাতে যাওয়ার সিস্টেম এটা। জোরে কোন সুবহানাল্লাহ। আলেমদেরকে মুহাব্বত করতে হবে। আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, যে কথা বলছে না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন না, নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ কোরআন নাযিল করেছি। তাহলে আল্লাহ বলেন ইন্না নাহনু নাযালনা যিকরা, আমি আল্লাহ জিকির নাযিল করেছি। আল্লাহ কি নাযিল করেছেন? জিকির। আর এই জিকিরের অর্থ সমস্ত মুফাসসিরগণ করেছেন কোরআন। এই জিকিরের অর্থ কি? কোরআন। তাহলে 5 অর্থের এক অর্থ আমরা পেয়ে গেলাম, কোরআন থেকে পেয়ে গেলাম। তাহলে জিকিরের 5 অর্থের এক অর্থ কোরআন। জোরে বলেন, জিকিরের 5 অর্থের এক অর্থ কি? কোরআন। তাহলে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ বললেন, কিন্তু কোরআন শিখতে পারলেন না। বলেন, কোরআন না শিখতে পারলে কি জিকির হবে? আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, নামাজ ভঙ্গের কারণ কয়টা? 19টা। প্রথমটা কোনটা? নামাজ অশুদ্ধ কোরআন তেলাওয়াত করা। কিন্তু বড় আফসোস, আজকে অনেকেই নিজেরা কোরআন তেলাওয়াত শুদ্ধ করে পারি না। কোরআন শরীফ শুদ্ধ করে তেলাওয়াত করতে না পারলে নামাজ হয় না। আর নামাজ যদি ঠিকঠাক না হয় তাহলে জাহান্নামে চলে যাওয়া লাগবে। যেরকম নাউযুবিল্লাহ। তাহলে কোরআন শরীফ শুদ্ধ করে তেলাওয়াত করা, নামাজের জন্য যেমন ওযু শর্ত আছে, নামাজের জন্য কোরআন ফরজ, কোরআন শিক্ষা করা ফরজ। আর এই কোরআন শিক্ষা যখন আপনার নামাজ ফরজ হবে তার আগে করতে হবে।
আল্লাহর নবী বলেছেন, 7 বছর যখন তোমাদের সন্তানের হয়ে যায়, 7 বছর হয়ে গেলে পরে এই সন্তানদেরকে তোমরা নামাজের আদেশ দাও। আর 10 বছর যখন হয়ে যাবে, 10 বছর বয়সে নামাজ যখন না পড়বে তখন তোমরা তাদেরকে শাসন করো। কারণ নামাজ যে ব্যক্তি পড়ে না তো আল্লাহরই চিনে না, আল্লাহরে যারা চিনে না ওরা মা বাপ কিচ্ছু চিনে না। কথা ঠিক না বেঠিক? সেই জন্য আল্লাহকে যদি না চেনে তাহলে আর দুনিয়ার কি চিনবে? এই জন্য আল্লাহকে চিনতে হলে নামাজ পড়তে হবে, কোরআন শিখতে হবে, কোরআন জানতে হবে, কোরআন শুদ্ধ তিলাওয়াত করতে পারা লাগবে। আসলে আমি ওনাদেরকে বসায় রেখেছি, আমাদের আব্দুল কাইয়ুম মোল্লা সাহেব, রায়হান, একটা তারা বসে আছেন। একটা আসলে এই মাহফিলের দায়িত্বটা আমার কাঁধে আসছিল। প্রথমে আমি তাদেরকে বলছিলাম, তো একটা দায়িত্ব নেওয়াটা অনেক কঠিন। একটা হলো নিজেকে মাহফিলের দাওয়াত দিচ্ছে আর চলে আসা, এটা হচ্ছে দাওয়াত দেওয়া। তো এত লম্বা সময় আবার ওনারা বসে আছেন, আমার কাছেও কেমন লাগছে। তো এরপরও একটু অল্প সময় আমরা আলোচনা শেষ করে দেবো। আলোচনা করার মতো সেরকম যেরকম করলে আলোচনা করতে পারবো সেরকম করতে পারতেছে না, কেন যেন আসতেছে না। তো যাই হোক, এরপরও একটু কোরআন তাফসির আমরা বুঝে যাই। এই মাহফিলগুলো তাফসিরুল কোরআন মাহফিল, কোরআন থেকে তাফসির করা লাগবে, কোরআনের ব্যাখ্যাগুলো আমাদের বোঝা লাগবে। অনেক সুরসার অনেক কিছু শুনলেন, ঘটনা একটা বলে লম্বা সময় কাটাই দিলাম, এরপর চলে গেলেন বাড়িতে, কিছু নিয়ে যেতে পারলেন না, তো লাভ কি হইলো এত বড় মাহফিল করে? কোনো লাভ নাই, কোনো সফলতা নাই, কোনো সার্থকতা নাই, ঠিক না ঠিক? সার্থকতা যদি চাই, সফলতা যদি চাই, একটু আমাকে এটা মনের পকেটে করে বাড়িতে নিয়ে যাওয়া লাগবে। রাজি আছেন ইনশাআল্লাহ? একটু যদিও আমাদের হ্যাঁ ইনশাআল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। এই মুসলমানদের আওয়াজ কাপুরুষের মতো হবে না বীর পুরুষের মতো হবে? এই কাপুরুষের মতো আবার আওয়াজ দিচ্ছেন। নারে তাকবীর, নারে তাকবীর। আব্দুর রহিম আল মাদানী হুজুরের আগমন। এত আসতে বললে হবে না। আব্দুর রহিম আল মাদানী হুজুরের আগমন। দ্বীন ইসলাম, কোরআন সুন্নাহ যেখানে, হাফেজ কারি আবু রায়হানের আগমন, কারি আব্দুর রহিম আল মাদানী হুজুরের আগমন। নারে তাকবীর।